Hey hello what's up guys, this is me Mr. BAYZID. Welcome to my new another fresh video. Guys, আজকে তোমাদের এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যেগুলো শিখলে তুমিও ইজিলি 1 vs 1 প্রত্যেকটা কাস্টম ম্যাচে যতই প্রো প্লেয়ার হোক না কেন তুমি ভাই জিতে যেতে পারবা একদম তোমার নর্মাল গেম প্লে দিয়ে, জাস্ট এই টিপসগুলো যদি ফলো করো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যাই হোক গাইস, খেলা তো হবে সেটা আমিও জানি। দেখতে পারতেছো আমার পাশের যে প্লেয়ারটা, এইটা অনেক প্রো প্লেয়ার। ভাই কি ভাবতেছো বট আইডি দেখে? ওর আইডি কিন্তু রিজন টপ 100-এর মধ্যে আছে। ও জাস্ট এই আইডিতে ঢুকছে এবং আমার ভাই ফুফাতো ভাই হয়, ও অনেক প্রো প্লেয়ার। ও আগে যখন গেম খেলতো আমি একসঙ্গে খেলতাম, ও তখন অনেক প্রো প্লেয়ার ছিল, এখনও অনেক প্রো প্লেয়ার। আইকিউ নিও 10-এ গেম প্লে করে এবং আমি টেকনো স্পার্ক 14-এ গেম প্লে করি নর্মাল একটা ফোন দিয়ে। আজকের এই ভিডিওতে এটাও শেখানো হবে কিভাবে নর্মাল ফোন দিয়ে 1 vs 1 বা 1 vs 4 custom খুব ইজিলি ক্লাচ করতে পারবা বা অনেক ভালো একটা গেম প্লে দেখাতে পারবা। প্রথম রাউন্ডে এই জায়গায় দেখতে পারতেছো, তোমরা অবশ্যই এক গুলি চালানোর চেষ্টা করবা, আর এটা না চালাতে পারলে মানে শর্টগান চালানোর চেষ্টা করবা। প্রথমের দিকে একটু হোল্ড করবা, এনিমিকে স্পট করবা, তোমাকে যেন এনিমি স্পট করতে না পারে এই জায়গায়। তারপর আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, ড্যামেজ দিয়ে দিলে এরকম ব্যাক আউট করবা, একটু ব্যাকের দিকে যাবা। এনিমিকে মানে তোমাদের মানে এনিমি না, তোমার বন্ধু বা প্রো প্লেয়ারদেরকে তোমাদের কনফিউজ করতে হবে। কিভাবে কনফিউজ করবা? যেভাবে আমি করতেছি, প্রথমে ওদেরকে ফায়ার দিবা, মুভমেন্ট করবা এবং ভাগবা, এক জায়গায় পলাবা, পলায় ওইখান থেকে আবার ওকে স্পট করবা, মানে তোমাকে যেন এনিমিটা স্পট না করতে পারে বা তোমার প্রো ফ্রেন্ড স্পট না করতে পারে, তুমি ওকে স্পট করে মারবা। এই জায়গায় দেখতে পারতেছো আমি ভাই ওকে স্পট করতে দিচ্ছি না, আমি ওকে স্পট করে মারবো, এই কারণে আমি পলায় পলায় রইছি। এভাবে তোমরা খেলার চেষ্টা করবা। এই জায়গায় দেখতে পারতেছো মেরে দিচ্ছি খুব ইজিলি, তোমরা এইভাবে মারতে পারবা এবং অবশ্যই তোমাদের ফায়ার পাওয়ার অনেক বেস্ট থাকতে হবে। এই জায়গায় দেখতে পারতেছো আসার সঙ্গে সঙ্গে আমাকে মেরে দিছে। এইখানেই হচ্ছে আসল খেলা। অনেক প্লেয়ার আছে যারা এমনিতে অনেক ভালো খেলে, কিন্তু যখনই একটা দুইটা রাউন্ড হেরে যায় তখনই সে নার্ভাস ফিল করে এবং তার সেইখান থেকে গেম প্লেটা ডাউন হয়ে যায়। এটা হওয়া যাবে না, তোমার জাস্ট রিল্যাক্সে গেমটা ফোকাস করতে হবে এবং এনিমিকে মারার চেষ্টা করতে হবে, আর তোমার টিপস অ্যান্ড ট্রিক সবসময় খাটাতে হবে। ভাই নার্ভাস হইলে হবে না। এই জায়গায় দেখতে পারতেছো আমাকে এক রাউন্ড মারছে, এখন ওকে আমি 4টা রাউন্ড মেরে ম্যাচ জিতে যাবো, এরকম মাথায় মাইন্ডসেট করবো। অবশ্যই তুমি প্রত্যেকটা ম্যাচ জিততে পারবা এবং মেরে এনিমিদের সঙ্গে ফ্লাং করবা, তাদেরকে ইমোট দিবা, লল দিবা, অথবা তাদেরকে তুমি মানে আমি যেভাবে ফায়ার করলাম এরকমও করতে পারো। তাইলে কি হবে, এনিমি বেশি হাইপার হয়ে যাবে, উড়াধরা পাগলের মতো তোমার উপর রাশ করবে। অন্যদিকে তুমি রিল্যাক্সে মাথাটা ঠান্ডা করে এনিমিকে এইভাবে অন ট্যাপ লাগাই দিতে পারবা। এইগুলা ফলো করবা, অবশ্যই রিল্যাক্সে খেলবা, কখনোই হাইপার হয়ে পাগলামি খেলা খেলবা না। নর্মালি তোমার মাইন্ডসেট হাইপার করা যাবে না, নর্মালি ঠান্ডা মাথায় রিল্যাক্সে অনেক ভালো করে গেম প্লে করার চেষ্টা করবো। অবশ্যই তুমিও প্রো প্লেয়ার হবা। আর মাস্ট বি তোমাদের আমার স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে এবং তোমরা যদি লোন অফ খেলো তাহলে এই জায়গায় ফ্লাশ মানে এইগুলা মেরে দিবা। আর যখন কাস্টম খেলো কাস্টমে এইভাবে ট্রিক্সগুলো ফলো করবা। জাস্ট একটাই ডিফারেন্ট, কাস্টমে ফাঁকা মাঠ থাকে, ঘর বাড়ি থাকে, কিন্তু এইখানে বন্দি জায়গা, এইখানে খেললে তোমরা আরও তোমাদের ফায়ার পাওয়ার অনেক বেটার হবে এবং গুলি মানে সেকেন্ডে পরবর্তীতে এনিমিগুলাকে মেরে দিতে পারবা তোমার ফ্রেন্ডদের বা প্রো প্লেয়ারদেরকে। এইগুলা ফলো করতে পারো তোমরা, এখানে প্র্যাকটিস করতে পারো কাস্টমেও, তাহলে ভালো একটা রেজাল্ট পাবা। এই কারণে আমি এখানে খেলে দেখাচ্ছি ওর সঙ্গে। আর ও আমাকে অনেক চ্যালেঞ্জ দিছে, দেখো একটা ম্যাচ হারছেও। এরপরের আর একটা ম্যাচে ভাবছি যেহেতু বড় ভাই ব্রাদার এবং মানে গেম খেলে অনেক আগে থেকে, তখন বড় ছিলাম আমাকে পিটাইতো, আমি এখন যেহেতু ভালো খেলতেছি ওকে চান্স দিছি। ভাই ও যে কি সব বলতেছিল আমাকে শুনো জাস্ট।
আমারে ফোন দিছিল, চল আর একটা খেলি, চল আর একটা খেলি। তুই তো সাথ দেওয়ার পাত্র, চল আর একটা খেলি, রেডি দে।
যেহেতু বড় ভাই ব্রাদার, ওকে বলতেছিলাম যে ভাই তোমাকে আমি চান্স দিছি, তুমি এটাকে রিয়ালিটি নিও না, মানে ভাবতেছে যে আমি ওকে চান্স দিই নাই। ও বলতেছিল তুমি কি চান্স দেওয়া পাত্র ভাই? দেখো এবার ওকে একটা রাউন্ডও নিতে দিব না, তাইলে বুঝতে পারবা। এখন তোমরা শিখতে পারবা কিভাবে তোমরা তোমাদের প্রো প্লেয়ার বা প্রো ফ্রেন্ডকে কিভাবে 0 রাউন্ডে হারাবা বা 07 05 এইভাবে হারাতে পারবা। প্রথমে তোমাদেরকে রাশিং করতে হবে, এখন মাথাটা রিল্যাক্স রাখতে হবে এবং তোমাদেরকে একটু মানে হাইপার টাইপে, হাইপার হওয়া যাবে না, কিন্তু হালকা একটু রাশিং স্টাইলটা চেঞ্জ করতে হবে, মুভমেন্ট করতে হবে, প্লাস ফায়ার করতে হবে। আর তোমাদের অবশ্যই সাজেশন করব M590 short গানটা যত শীঘ্রই চালানো শিখো। দেখো আপডেটের পর আপডেট আসছে, তারপরও অনেক পাওয়ার অ্যাবিলিটি কমাইছে। যারা M590 short gun use করে তারা সবখানেই হিরো। আর অবশ্যই কাস্টম বা গেম প্লে করলে তোমরা ফ্রি স্টাইল খেলবা না, ফ্রি স্টাইলে যাদের ফোন ভালো তারা এমনিতেই অনেক ভালো হেডশট মারবে, এই কারণে আমি ফ্রি স্টাইল খেলি না। অবশ্যই তোমরা বডি শট খেলার চেষ্টা করবে। এই জায়গায় দেখতে পারতেছো ওর ভাই ফোন এত ভালো, iQOO Neo 10, যেটা কিন্তু একটা স্পোর্টস কোয়ালিটি বা যে কোনো ধরনের গেম খুব ইজিলি খেলা যাবে। এবং ওইটার প্রসেসর স্ন্যাপড্রাগন 8 মানে 8 Gen 3, হ্যাঁ এইটা সঠিক, এইটা 8 Gen 3 processor অনেক পাওয়ারফুল। আর কোথায় মিডিয়াটেক হিলিও G81 মানে 81, ওই জায়গায় দেখতে পারতেছো ওকে পিটাচ্ছি কিভাবে। এখন তোমরা জাস্ট দেখতে থাকো। ভালো ফোন হইলেই খেলা হবে এমন কোনো কথা না। তোমাদের গেম প্লেটা মেন। এই জায়গায় একটা ফ্ল্যাশ মারবো, ও অন্যদিকে যাবে, ওর ওইদিকে আবার এই জায়গায় একটা মারলাম, এরপরে এই জায়গায় আর একটা ভাই ফ্রিজ, আর এটা মারবো মানে ফ্রিজ হয়ে যাবে, মানে ওর মানে স্কিন পুরো সাদা হয়ে যাবে। এখন রাশ করে দিতে হবে। এভাবে তোমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে একদম পুরাই পাগলা রাশার হতে পারবো। অবশ্যই পাগলা হওয়া যাবে না, বেশি পাগলামি করলে তুমি মাইর খাবা, মাথা ঠান্ডা করতে হবে, তখন পাগলামি রাশার করতে হবে বা একটু অন্য ধরনের রাশিং করতে হবে, তাইলে দেখতে পারবা 07 বা রাউন্ডই পাবে না, যতই প্রো প্লেয়ার হোক। এইভাবে খেলার চেষ্টা করবা। আর অবশ্যই পিক ফায়ার দেওয়ার চেষ্টা করবা। তোমরা ফাঁকা মাঠে দাঁড়ায়, গ্রাউন্ডে দাঁড়ায় গুলি করলে অবশ্যই তোমাকেই এনিমি মেরে দিবে বা প্রো প্লেয়াররা মেরে দিবে খুব ইজিলি। তোমরা অবশ্যই ভাই এটা মাথায় ঢুকায় রাখো, অবশ্যই গ্রাউন্ড কাভার করে এনিমিকে মারার চেষ্টা করবা। এগুলা টুর্নামেন্টে ফলো করতে পারো, কাস্টমে ফলো করতে পারো, এমন না যে শুধু কাস্টমে ফলো করবা। কাস্টম 1 vs 1, 4 vs 4, তারপরে টুর্নামেন্ট, সিএস সবগুলাতে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তুমি বট থেকে ভাই বেশি না, একটা সপ্তাহ এগুলা ফলো করো, অবশ্যই প্রো প্লেয়ার হয়ে যেতে পারবা। এই জায়গায় শর্টে চলে আসছে, শর্টে তোমাদেরকে অবশ্যই ঘুরতে হবে আর মারতে হবে। এই জায়গায় ক্রোনার ভিতর ঢুকবে, তার আগে মেরে দিচ্ছে ওকে। আর এভাবে মারতে হবে। আর তোমাদের সর্বশেষ একটা কথাই বলবো, বেশি পরিমাণ প্র্যাকটিস করতে হবে ট্রেনিং গ্রাউন্ডে। তারপর তুমি হঠাৎ করে তো একটা প্রো প্লেয়ারের সঙ্গে পারবা না, ওর থেকে একটু নর্মাল প্রো প্লেয়ার তার সঙ্গে কাস্টম খেলবা, দেখবা ভালো খেলা হয়েছে। তার পরবর্তীতে কয়েকদিন ওর সঙ্গে খেলার পর রিয়েল যেটা প্রো প্লেয়ার যার সঙ্গে পারো না তুমি তার সঙ্গে খেলার চেষ্টা করবা। একটা দুইটা তিনটা এরকম খেলতে খেলতে হঠাৎ করে একদিন দেখবা তুমি জিতে গেছো। তখন থেকে তোমার মানে হিরো আর পালা, তুমি তখন থেকে খেলবা যেই স্টাইলে ওই প্লেয়ারটাকে হারাইছিল ওই স্টাইলে খেলার চেষ্টা করবা এবং ওর থেকে ইউনিক কিছু করার চেষ্টা করবা, অবশ্যই তুমি ম্যাচগুলো জিতে যেতে পারবা। এইগুলা যদি ফলো করতে পারো তাহলে ভাই তুমি একজন আদর্শ প্রো প্লেয়ার হয়ে যেতে পারবা। এই জায়গায় দেখতে পারতেছো ম্যাচটা জিতে গেছি। আর ভিডিওতে বেশি কিছু করতে হবে না, লাইক করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে লাইক করে দিও, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করো, যারা বট আছে তোমার ভাই ব্রাদার তাদের কাছে শেয়ার করে দিও এবং কমেন্টে মূল্যবান মতামতটি তোমাদের জানাতে ভুলো না। তো গাইস আজকের ভিডিওটি এতটুকুই ছিল, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, টাটা।